আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। ভিউয়ার্স, আমার হাতে বেশ কিছু প্যাকেট আপনারা দেখতেছেন, এগুলো হচ্ছে বিরিয়ানির প্যাকেট আর এগুলো হচ্ছে বক্স আইটেম, বিভিন্ন প্রোডাক্টের বা হচ্ছে কার্টুন আর কি। তো আমাদের হচ্ছে প্রেস, আমরা এখানে হচ্ছে যাবতীয় কাজ করে থাকি, প্রিন্টিং প্রেসে ছাপা হয় এমন। তো আপনারা যারা উদ্যোক্তা আছেন, আপনারা যারা এই ধরনের বক্স করতে চাচ্ছেন বা হচ্ছে বিরিয়ানির বক্স করতে চাচ্ছেন বা হচ্ছে যে কোনো প্রিন্টিং এর কাজ করতে চাচ্ছেন বা হচ্ছে লেবেল প্রিন্ট করতে চাচ্ছেন, আপনারা আমাদের এই প্রতিষ্ঠানে যোগাযোগ করবেন। ভিউয়ার্স, আমি এখানে একটু আপনাদের সাথে আমাদের প্রিন্টের কোয়ালিটিগুলোর ব্যাপারে একটু কথা বলার চেষ্টা করব। আপনারা একটু লক্ষ্য করলে দেখবেন এই যে প্রিন্টগুলো কিন্তু খুবই সুন্দর, একেবারে নিখুঁত এইচডি কোয়ালিটির প্রিন্ট। এই যে প্যাকেটগুলো দেখেন কতটা সুন্দর বা কতটা নিখুঁত প্রিন্ট, খুবই গ্লেসি প্রিন্ট কিন্তু ভিউয়ার্স এগুলো। এই যে দেখেন প্যাকেটগুলো, তো এগুলোর আনাম শিট রাখা রয়েছে, আমি দেখাবো আপনাদেরকে। এগুলো কিন্তু হচ্ছে কার্টুন, ছোট ছোট কার্টুন, ভিতরে কিন্তু আলাদা কর্কেট করা আছে, হ্যাঁ, খুবই শক্তিশালী। এই যে দেখেন এই কার্টুনগুলো, তো এই ধরনের কার্টুনগুলো বা এই ধরনের শক্তিশালী প্যাকেটগুলো কিন্তু যে কোনো প্যাকেট আপনারা কিন্তু আমাদের কাছ থেকে করে নিতে পারবেন পাইকারি মূল্যে। তো এখানে আনাম যে শিটটা রাখা রয়েছে, এই যে এটা হচ্ছে এটা, তো একটু লক্ষ্য করেন যে আমাদের যে প্রিন্টগুলো হয়ে থাকে, আমরা যে প্রযুক্তিতে প্রিন্টগুলো করে থাকি সেই প্রিন্টগুলো কেমন হয় সেটাই হচ্ছে আমাদের আজকে বোঝানোর মূল উদ্দেশ্য, যে আমরা প্রিন্টগুলো যে করি আমাদের প্রিন্টগুলো কেমন হয় বা আপনারা যে প্রিন্টগুলো করেন সেই প্রিন্টগুলো আর আমাদের এই প্রিন্টগুলোর ভিতরে ব্যবধান কতটুকু বা সেটাই আমি আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব। এই যে দেখেন আমার হাতে যে বোর্ডটা রাখা রয়েছে এটা কিন্তু খুবই এইচডি কোয়ালিটির প্রিন্ট এবং একেবারে প্রিমিয়াম কোয়ালিটির প্রিন্ট। আপনারা একটু লক্ষ্য করলে দেখবেন এটা কিন্তু খুবই গ্লেসি, উপরে কিন্তু আলাদা লেমিনেশন করা রয়েছে ভিউয়ার্স। তারপরে এই যে দেখেন এটার আরেকটা শীট হচ্ছে এই যে এটা, এই প্যাকেটটার শীট হচ্ছে এই যে এটা দেখেন, এটা আপনার কতটা সুন্দর, এই যে দেখেন কতটা সুন্দর প্রিন্ট, কতটা নিখুঁত এবং কতটা গ্লেসি। আপনারা একটু কালারের দিকে লক্ষ্য করবেন, এই যে কালারগুলো দেখতেছেন এগুলো কিন্তু লাইফ টাইম গ্যারান্টি, হ্যাঁ, কখনোই কালার আমাদের ফ্যাকাশে হবে না, কখনোই কালার নষ্ট হবে না এবং রং কখনোই জ্বলবে না। এই যে বোর্ডটা দেখতেছেন এগুলো কিন্তু আপনার এই প্যাকেট যতদিন থাকবে কালার সেম থাকবে, কালার কখনোই কমবে না এবং আমাদের কালার কখনোই ফ্যাকাশে হয় না। কারণ আমরা এই কাজগুলো করার ক্ষেত্রে এই যে দেখেন একেবারে আধুনিক যে প্রযুক্তিগুলো হয়ে থাকে, সর্বোচ্চ যে প্রযুক্তিগুলো হয়ে থাকে সেই প্রযুক্তিগুলো ব্যবহার করে এই ধরনের কাজগুলো আমরা করে থাকি। তো আমাদের এই প্রতিষ্ঠানের আন্ডারে ছোট বড় বেশ কয়েকটা ছাপার মেশিন রয়েছে। আপনাদের যত লং কোয়ান্টিটির কাজই হোক বা প্রিন্টিং প্রেসের যে কোনো ছাপার জন্য আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন ভিউয়ার্স। এই যে দেখেন এখানে কিন্তু আরো বেশ কিছু লেবেল রাখা রয়েছে। আমাদের এখানে বিশেষ করে আমরা লেবেল এবং প্যাকেটের জন্য বিখ্যাত, এরকমই বলা চলে। আমরা যাবতীয় কাজই করি, বিভিন্ন প্রকার কাজ করে থাকি। এটা হচ্ছে স্টিকার, এটা হচ্ছে স্টিকার, হলুদ মরিচের স্টিকার। একটা বড় শিটের ভিতরে অনেকগুলো সেটিং দিয়ে প্রিন্ট করা হয়েছে। আপনি একটু দেখেন প্রিন্টটা কতটা গ্লেসি, কতটা সুন্দর, কতটা নিখুঁত প্রিন্ট। এই ধরনের প্রিন্ট গুলো আপনারা আমাদের এই প্রতিষ্ঠান থেকে করে নিতে পারবেন পাইকারি মূল্যে। এই যে দেখেন এগুলো কিন্তু হচ্ছে ডাই কাটিং এর স্টিকার, এগুলো শুধু উঠাবেন আর লাগাবেন, এগুলো আঠা সহ। হ্যাঁ, এখানে বিভিন্ন কৌটা রয়েছে, এখানে অনেক ধরনের প্যাকেট রয়েছে, এখানে স্যাম্পল রয়েছে। এই যে কৌটাগুলো দেখতেছেন এগুলো কিন্তু স্টিকারের জন্য তো আনা হয়েছে, এগুলোর লেবেল তৈরি করা হয়েছে। এখানে বেশ কিছু প্যাকেট রয়েছে, স্যাম্পলের অভাব নাই ভিউয়ার্স। আমাদের অফিসে আসলে আপনারা স্যাম্পল দেখে শেষ করতে পারবেন না। তবে আপনারা যারা এই ধরনের কাজ করতে চান, যদি কোনো প্যাকেট করেন বা লেবেল করেন, সম্ভব হলে নিয়ে আসবেন, একটা স্যাম্পল নিয়ে আসবেন। কারণ এক দোকানের মাপ আর এক দোকানের সাথে কখনোই মেলে না, এক প্রোডাক্টের মাপ অন্য একটা প্রোডাক্টের সাথে কখনোই মিলে না। তো সেই ক্ষেত্রে অনুরোধ করব, আপনারা যারা এই ধরনের কাজ করবেন, আপনারা সরাসরি আমাদের অফিসে উপস্থিত হয়ে এই অর্ডারগুলো কনফার্ম করবেন। আমাদের এই অফিসের অবস্থান হচ্ছে পুরান ঢাকা। আমাদের অফিসের পূর্ণাঙ্গ ঠিকানা এবং হোয়াটসঅ্যাপ নাম্বার ডিসক্রিপশনে দেওয়া রয়েছে। আমি আপনাদেরকে গ্যারান্টি দিচ্ছি ভিউয়ার্স, আমাদের এই প্রতিষ্ঠান থেকে আপনারা যদি এই ধরনের কাজগুলো করে নেন, খুবই সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির কাজগুলো করে নিতে পারবেন এবং পাইকারি মূল্যে করে নিতে পারবেন। আমি আপনাদেরকে প্রতিশ্রুতি দিচ্ছি যে আপনারা আমাদের কাছ থেকে এই ধরনের প্রিন্টের কাজগুলো যদি করেন, আমাদের কাজের প্রতি, আমাদের এই প্রতিষ্ঠানের প্রতি শতভাগ সন্তুষ্ট থাকবেন। এই ব্যাপারে আমি আপনাদেরকে নিশ্চয়তা দিচ্ছি। তো ভিউয়ার্স, আপনারা যারা আমার চ্যানেলে নতুন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভবিষ্যতে যে কোনো প্রিন্টিং এর কাজের জন্য আমাদের এই প্রতিষ্ঠানে যোগাযোগ করবেন। আল্লাহ হাফেজ।
স্বাগতম ছাপাখানায়। লেবেল, প্যাকেট সহ যাবতীয় প্রিন্টিং আমরা করি সর্বাধুনিক প্রযুক্তিতে। দিচ্ছি এইচডি কোয়ালিটি ও প্রিন্টিং কালার গ্যারান্টি। অভিজ্ঞ ডিজাইন টিম এবং দক্ষ কারিগরের নিখুঁত হাতে আমরা দিচ্ছি বিশ্বমানের প্রিন্টিং সেবা। পুরান ঢাকায় একমাত্র আমরাই জাপানি মেশিনে আধুনিক ডিজিটাল প্লেট প্রযুক্তির মাধ্যমে নিশ্চিত করছি সেরা মানের ছাপা। আমাদের কাজ ভালো লাগলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সরাসরি আমাদের প্রতিষ্ঠানে যোগাযোগ করুন। ধন্যবাদ।